10 দফা দাবির ভিত্তিতে কোচবিহার CMOH অফিসে ডেপুটেশন প্রদান করলো পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন। সারা রাজ্যের পাশাপাশি কোচবিহারের তারা CMOH অফিসে ডেপুটেশন দিল। মূলত তাদের প্রধান দাবি, মাসিক 15,000 টাকা বেতন বরাদ্দ করতে হবে। যেই বাজেট কেন্দ্রের পক্ষ থেকে বেরিয়েছে, যেখানে আশা কর্মীদের বঞ্চিত রাখা হয়েছে, আগামী 10 তারিখে রাজ্যের বাজেট পেশ হবে, সেই বাজেটে যাতে আশা কর্মীদের এই দাবিগুলো মান্যতা দেওয়া হয় এবং বাজেটে যাতে আশা কর্মীদের জন্য কিছু থাকে, তার জন্যই আজ তারা CMOH অফিসে ডেপুটেশন প্রদান করলো। কোন কোন আশা কর্মী যদি কর্তব্যরত অবস্থায় মারা যায়, তার পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান সহ একাধিক দাবিতে তাদের এই ডেপুটেশন। এই বিষয়ে কি জানাচ্ছেন তাদের সংগঠনের সদস্য, শুনুন একবার।
আজকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন AIUTUC অনুমোদিত ইউনিয়নের পক্ষ থেকে আজ আমাদের গোটা রাজ্যে স্বাস্থ্য ভবন অভিযান আছে 10 দফা দাবির ভিত্তিতে, এবং এই 10 দফা দাবির ভিত্তিতে আজ আমরা কোচবিহার জেলায় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা CMOH office চত্বরে আমাদের ডেপুটেশন কর্মসূচি আছে। আজকের দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হলো, সামনেই বাজেট, আপনারা জানেন ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের বাজেট ঘোষণা হয়েছে। এই স্কিমগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের হওয়া সত্ত্বেও আমরা দেখেছি যে সেন্ট্রাল বাজেটে এই আশাকর্মীদের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি করা হয়নি। ফলে আগামীতে যে রাজ্য বাজেট 10 তারিখ থেকে যেটা শুরু হবে, সেই বাজেটে আমরা দাবি করেছি আশাকর্মীদের জন্য অন্তত মাসিক বেতন 15,000 টাকা করতে হবে। সেই সাথে কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। ইতিমধ্যেই বহু আশাকর্মী মারা গেছে এবং সম্প্রতি 29শে জানুয়ারি এই জেলার 1 নম্বর ব্লকের আশাকর্মী মিনু দাস একটা মর্মান্তিক দুর্ঘটনাস্থলে সে প্রাণ হারায়। অথচ আশাকর্মীদের মৃত্যু হলে সরকারের পক্ষ থেকে এক টাকাও তাদের পরিবারকে দেওয়া হয় না। ফলে আমরা দাবি করছি সমস্ত আশাকর্মী যারা কাজ করতে করতে মারা গেছেন তাদের পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে বিভিন্ন জনসভায় ঘোষণা করছেন আশাকর্মীদের অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হয়ে গেছে, অথচ কোনো আশাকর্মী কোনো রাজ্যে কোনো আশাকর্মী অ্যান্ড্রয়েড ফোন এখনো পর্যন্ত পায়নি। ফলে তাদের অবিলম্বে অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। তাদের যে ইনসেন্টিভ সেটা তারা এককালীন পায় না, ভাগ ভাগ করে দেওয়া হয়। ইমিডিয়েট সেই ইনসেন্টিভের টাকা তাদের এককালীন দিতে হবে এবং তাদের ছুটি, তাদের 24 দিন ছুটি এবং তাদের হসপিটালিটি লিভ 50 দিন করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আজ আমাদের CMOH office অভিযান আমরা করছি।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।